আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা অন পেজ এসইও সম্পর্কে জানব এবং প্র্যাকটিক্যালি আমরা অন পেজ এসইও শুরু করব। তো অন পেজ এসইওটা আসলে কী জিনিস? অন পেজ এসইও হলো আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মধ্যে আমরা যে এসইওর কাজটা করি সেটাকে হচ্ছে অন পেজ এসইও বলে। এবং অন পেজ এসইওতে আমরা যেটা করি, আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের ব্যাকএন্ডে গিয়ে আমরা ওয়েবসাইটের কন্টেন্ট নিয়ে কাজ করি। তো অন পেজ এসইওতে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে আমাদের কন্টেন্টের টাইটেল ট্যাগ ঠিক করতে হয়, মেটা ডিসক্রিপশন ঠিকঠাক করতে হয়, ইউআরএল স্ট্রাকচার ঠিক করতে হয়, হেডার ট্যাগস ঠিক করতে হয়, মানে H1, H2, H3 এগুলা, তারপর কোয়ালিটি কন্টেন্ট, এগুলো হচ্ছে আমাদের অন পেজ এসইওতে করতে হয়। ওকে, সো এখন অন পেজ এসইওতে আমরা কি করব, আমরা আমাদের ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে গিয়ে এই হচ্ছে আমাদের ডামি ওয়েবসাইট এবং এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ড। এখান থেকে আমরা যেটা করব যে আমাদের ওয়েবসাইটের জন্য আমরা এখানে কন্টেন্টগুলোকে হচ্ছে এসইও করব, মানে অন পেজ এসইও করব। তো সেটা করার জন্য আমাদের হচ্ছে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে কিছু আমাদের পোস্ট প্রয়োজন হবে। সো আমরা যেটা করব, আমরা এখান থেকে হচ্ছে আগে হচ্ছে একটা নিউ পোস্ট করে নেব, যদিও একটা পোস্ট আছে, তারপরও আমরা একটা হচ্ছে যে একটা পোস্ট করে নিব। এই যে এখানে এসে আমরা হচ্ছে যে এখান থেকে একটা পোস্ট আমরা রেডি করলাম, এটার আমরা টাইটেল দিচ্ছি, মানে আমরা পোস্ট করে তারপরে দেন ওটাকে হচ্ছে অপটিমাইজ করব। যখন আপনি ক্লায়েন্টের কাজ করবেন বা অন্য কোনো ওয়েবসাইটের কাজ করবেন তখন দেখবেন যে অলরেডি এগুলো অ্যাড করা থাকবে, আপনার জাস্ট ওখানে কাজ করতে হবে। তারপরে জাস্ট পাবলিশে ক্লিক করলাম, দেন পাবলিশ। আচ্ছা, এটা পাবলিশ হয়ে গেছে। এবং আমরা যদি ভিউ পোস্টে যাই, এই যে এরকম পোস্টটা হলো। এখন আমরা যদি আমাদের এই যে অল পোস্টে যাই, আমরা দেখি আমাদের কি কি আছে। যেহেতু একেবারে মানে নতুন ওয়েবসাইট, এই যে সেরকম কিছু নাই আর কি, যেহেতু একেবারে নতুন, আমরা এখানে বেশ কয়েকটা দুই তিনটা আর কি পোস্ট করেছি। তো এখন অন পেজ এসইও করার জন্য আমাদের প্রথমে যে টুল লাগবে সে বা একটা হচ্ছে যে আমরা যেটাকে বলি হচ্ছে প্লাগইন লাগবে ওয়ার্ডপ্রেসের ভাষায় বা এসইওর ভাষায়, সেটা হচ্ছে ইয়োস্ট এসইও বা ইয়োস্ট প্লাগইন। এই প্লাগইনটা দিয়ে আমরা এসইওর কাজটা করব, মানে অন পেজ এসইওর কাজ আমরা হচ্ছে করব। ওকে, তো আমরা <clears throat> প্রথমে প্লাগইনটা অ্যাড করি। তো প্লাগইন অ্যাড করার জন্য আমরা হচ্ছে যাবো যে প্লাগইনে, তারপরে হচ্ছে যে অ্যাড নিউ প্লাগইনে যাব। এটাকে নিউ হচ্ছে সবসময় নিউ ট্যাব নিয়ে আমরা কাজ করব। এরপরে যে প্লাগইনে <clears throat> আমরা গেলাম, এখান থেকে আমরা সার্চ করব হচ্ছে ইয়োস্ট এসইও।
ইয়োস্ট এসইও লিখে আমি হচ্ছে সার্চ করলাম। সার্চ করলে আমাদের ইয়োস্ট এসইওর প্লাগইন চলে আসলো এবং এই প্লাগইনটা হচ্ছে যে একেবারেই মানে খুবই ভালো একটা প্লাগইন, যেটা এসইওর ক্ষেত্রে আপনার মানে কাজ করাটা অনেক সহজ করবে। র্যাঙ্ক ম্যাথ দিয়েও করতে পারেন, তবে আমরা ইয়োস্ট দিয়ে করবো, র্যাঙ্ক ম্যাথ পরে দেখব। আমরা ইনস্টল নাওতে ক্লিক করব। ইনস্টল নাও হওয়ার পরে মানে ইনস্টল হওয়ার পরে অ্যাক্টিভেটে ক্লিক করব। অ্যাক্টিভেটে ক্লিক করলে এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে এবং অ্যাক্টিভ হওয়ার পরে আমরা খেয়াল করব যে আমরা যখন আবার পোস্টে যাব এবং এখানে একটা রিফ্রেশ দেব, এরপরে আমরা এখানে বেশ কিছু সিগন্যাল দেখতে পারবো বা এখানে কিছু কালার দেখতে পারবো। তো এই সিগন্যালগুলোর মানে কি আমরা একটু দেখি। এই সিগন্যালের মানে হচ্ছে যে ইয়োস্ট প্লাগইনটা হচ্ছে আমাদের হচ্ছে কি কি সিগন্যাল দেয়, একটা গ্রিন সিগন্যাল দেয়, রেড সিগন্যাল দেয় এবং অরেঞ্জ সিগন্যাল দেয়। একটা গ্রিন মানে গ্রিন সিগন্যাল মানে যে এটার এসইও ঠিক আছে, রেড সিগন্যাল মানে এসইও ঠিক নাই, আর অরেঞ্জ মানে মোটামুটি ঠিক আছে, মানে চলে আর কি। তো এখানে কি আছে, এখানে হচ্ছে সবই রেড আছে, মানে তার মানে আসলে এখানে কিছুই আসলে ঠিক নাই। তো আমাদের কাজ হবে যেটা, যে আমাদের কাজ হচ্ছে এই ইয়োস্ট এসইও দিয়ে আমরা হচ্ছে কি করব, আমাদের এই যে পোস্টগুলো প্রত্যেকটা পোস্টকে আমরা এসইও করব। এখানে আমরা টাইটেল ট্যাগ ঠিক করব, মেটা ডিসক্রিপশন ঠিক করব, ইউআরএল স্ট্রাকচার ঠিক করব, অনেক কিছু। আচ্ছা, তো আমরা একটু দেখি ইয়োস্ট আসলে আমাদের কোন বিষয়গুলোতে আমাদের হেল্প করবে। এই যে ইন ইয়োস্ট এসইওতে আমরা মানে যে পার্টগুলো পাই, আমাদের সে ফোকাস কি ফ্রেজ অ্যাড করতে বলবে, এসইও টাইটেল দিতে বলবে, স্লাগ কি সেটা বলবো, meta description, internal link, outbound link, image, ইমেজের কি ফ্রেজ, তারপরে key phrase in introduction, key phrase density, key phrase in SEO title, key phrase length, তারপরে কি ফ্রেজ ইন মেটা ডিসক্রিপশন, তারপরে মেটা ডিসক্রিপশন লেন্থ আমাদের শো করবে, ঠিকঠাক করতে হবে, previously used key phrase, key phrase in slug, key phrase in subheading, text length এবং এসইও ওয়াইডস আর কি। আর রিডেবিলিটি পার্টের মধ্যে মানে বেশ কয়েকটা পার্ট আছে। রিডেবিলিটিতে প্যাসিভ ভয়েস ঠিক আছে কিনা, sentence length, consecutive sentence, subheading distribution, paragraph length এবং ট্রানজিশন ওয়ার্ড, এবং এরপরে স্কিমা পার্ট এবং সোশ্যাল পার্ট। ওকে, সো এখানে আমরা হচ্ছে এই যে এইরকমভাবে এই জিনিসগুলোকে হচ্ছে পাই। তো আমরা একেবারে আমাদের ইয়াতে চলে যাই, আমাদের ইয়াতে চলে আসলাম, আমাদের ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আসার পরে যে পোস্টটাকে আমরা হচ্ছে এসইও করব ওটাকে আমরা হচ্ছে যে নিউ ট্যাবে ওপেন করে নিব। আচ্ছা, এই যে নিউ ট্যাবে আমরা এটাকে ওপেন করে নিলাম। নিউ ট্যাবে এটাকে ওপেন করে নেওয়ার পরে আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পরে এখানে আমরা বেশ কিছু সিগন্যাল দেখতে পারবো। এই যে এটার কথাই একটু আগে বললাম যে এসইও, রিডাবিলিটি, স্কিমা এবং সোশ্যাল। তো এখানে এসইওটা রেড মানে এসইও ঠিক নাই, রিডাবিলিটি ঠিক আছে, গ্রিন আছে, স্কিমাও আমাদের ঠিক নাই, অ্যাড করা লাগবে এবং সোশ্যালও এখানে অ্যাড করতে হবে। তো প্রথমে আমরা এসইও দিয়ে শুরু করি। এসইও দিয়ে শুরু করবো আমরা, তবে তার আগে এখানে কিছু বিষয় বলছে সেটা একটু দেখি। যে ফোকাস কি ফ্রেজ আসলে কি জানি। ফোকাস কি ফ্রেজ বলতে আসলে মেইন কিওয়ার্ডটাকে বোঝায়, অর্থাৎ ফোকাস কিওয়ার্ড বা ফোকাস যে মেইন কিওয়ার্ড ওটাকেই হচ্ছে বোঝায়। যেমন আমরা যখন এসইও করব বা অন পেজ এসইওতে যাব, আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। আমরা অন পেজ এসইওটা করি হচ্ছে প্রত্যেকটা কন্টেন্টকে আলাদা আলাদা করে। তো ওই প্রত্যেকটা কন্টেন্টের জন্য আমাদের কি করতে হবে, প্রত্যেকটা কন্টেন্টের জন্য বা প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা ফোকাস কি ফ্রেজ আছে বা ফোকাস কিওয়ার্ড খুঁজে বের করতে হবে। যেমন প্রথম কাজ হচ্ছে তাহলে কিওয়ার্ড রিসার্চ করা, অর্থাৎ আমরা যদি এটাকে এসইও করতে চাই, এই পোস্টটাকে, এটার কিওয়ার্ডটা আসলে কি এটা আমাদের ঠিকঠাক করতে হবে বা এটা আমাদের মাথায় রাখতে হবে যে হ্যাঁ আমার পোস্ট হচ্ছে এটা, এটার কিওয়ার্ড হচ্ছে এটা। যেমন আমাদের ফোকাস কিওয়ার্ড হতে পারে ডিজিটাল মার্কেটিং বা ক্যাট ফুড বা বেস্ট ফ্যাশন বা পার্সোনাল ফাইন্যান্স বা পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্ট। পরবর্তীতে আমাদের ওই কিওয়ার্ডটাকে বিভিন্ন জায়গাতে অ্যাড করতে হবে। আচ্ছা, তাহলে ফোকাস কি ফ্রেজ বা মেইন কিওয়ার্ড বা ফোকাস কিওয়ার্ড এটা হচ্ছে আমাদের মূল বিষয়, সেটা আমরা মাথায় রাখবো। আমরা লং টেল কি ফ্রেজও ব্যবহার করতে পারি, যেটা হচ্ছে আমাদের এই ফোকাস কি ফ্রেজকে মানে স্ট্রং করবে। তারপর হচ্ছে টাইটেল অপটিমাইজ করবো আমরা, সেটা টাইটেল 60 ক্যারেক্টারের মধ্যে রাখবো। টাইটেল বলতে এই যে এটাকে বোঝানো হচ্ছে যে এখানে যে টাইটেলটা আছে এটা 60 ক্যারেক্টারের মধ্যে। তারপরে আছে কন্টেন্ট অর প্যারাগ্রাফ, মানে একটা প্যারাগ্রাফে হচ্ছে আমাদের 150 থেকে 300 ওয়ার্ড রাখতে হবে। তারপরে হচ্ছে স্ল্যাগ বা পার্মালিঙ্ক, লিঙ্কের উপরে যে লিঙ্কের পরে যে ওয়ার্ড বা কিওয়ার্ড থাকে ওটাকে স্ল্যাগ বা পার্মালিঙ্ক বলা হয়। লিঙ্কের পরে যেমন এই যে এইখানে যে ইয়েটা থাকবে আর কি, হ্যাঁ, ওটাকে স্ল্যাগ বা পার্মালিঙ্ক বলা হয়। এখানে যে লেখাটা থাকবে ওটাকে স্ল্যাগ বা পার্মালিঙ্ক হচ্ছে বলা হয়। তারপরে হচ্ছে যে মেটা ডিসক্রিপশন 120 ক্যারেক্টারের মধ্যে লিখতে হয়। এখানে ফোকাস কি ফ্রেজ বা মেইন কিওয়ার্ড রাখবো আমরা। মেটা ট্যাগ, মেটা ডিসক্রিপশনে যে কিওয়ার্ড আমরা ইউজ করি ওটাই হচ্ছে ওই মেটা ট্যাগ। অ্যাঙ্কর টেক্সট মানে হচ্ছে যে আমাদের যে লেখা আছে ওই লেখাকে আমরা যদি লেখার মধ্যে মানে কোনো টেক্সটের মধ্যে বা ওয়ার্ডের মধ্যে যদি লিঙ্ক অ্যাড করি ওটাকে অ্যাঙ্কর টেক্সট বলা হয়ে থাকে। আচ্ছা, তাহলে মেইন কিওয়ার্ড বাদে অন্য জায়গাগুলোতে আমাদের লিঙ্কিং করতে হবে, এটা হচ্ছে আমাদের করতে হয়। ইমেজ অল্ট বা অল্টারনেটিভ টেক্সট মানে আমাদের ইমেজ অ্যাড করতে হবে এবং তার হচ্ছে মানে ডেসক্রিপশন বা টাইটেল দিতে হবে। আমরা কিছু পাওয়ার ওয়ার্ড ব্যবহার করব মাঝে মাঝে, যেমন বেস্ট, টপ 10, অ্যামেজিং ইত্যাদি ইত্যাদি টাইপের আর কি।
সেক্ষেত্রে এটা এসইওর ক্ষেত্রে অন পেজ এসইওতে অনেক হেল্প করে। আউটবাউন্ড লিঙ্ক মানে অ্যাঙ্কর টেক্সট। আর আউটবাউন্ড লিঙ্কটা কি? আউটবাউন্ড লিঙ্ক হচ্ছে যে আমাদের এই যে কন্টেন্ট আছে, এই কন্টেন্টের বা এই ওয়েবসাইটের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল বা হচ্ছে ইনস্টাগ্রাম, টুইটার বা ইউটিউবের যে লিঙ্কগুলো, মানে এই ওয়েবসাইটের বাইরের যে লিঙ্ক আছে সেটাকে আউটবাউন্ড লিঙ্ক বলা হয়। আর ইন্টারনাল লিঙ্ক হচ্ছে এই ওয়েবসাইটেরই অন্য কোনো পোস্টের লিঙ্কই ইন্টারনাল লিঙ্ক। তো এগুলো হচ্ছে আমাদের অ্যাড করতে হয় অন পেজ এসইওর সময়। এটা ইউএসটি বলে দেবে যে আসলে আমাদের কাছে আসলে কোনটা আছে আর কোনটা নাই। সাবহেডিং ঠিকঠাক করতে হবে, H1, H2, H3 এগুলো দিতে হবে এবং এর মধ্যে কিওয়ার্ড রাখার চেষ্টা করতে হবে। ট্রানজিশন ওয়ার্ড ব্যালেন্স করবো আমরা, যেমন ট্রানজিশন বলতে অ্যান্ড, it, but, also এগুলা। আর কি ফ্রেজ ডেন্সিটি হচ্ছে 6 টাইমস রাখতে হয় আমাদের, ওটা আমরা দেখব। চাইলে আমরা মাঝে মাঝে WH question ব্যবহার করতে পারি, যেমন এটাতে অনেক পরিমাণ সার্চ হয়, যেমন এরকম হতে পারে which is the best digital marketing method ইত্যাদি ইত্যাদি আর কি। আর কনজিকিউটিভ সেন্টেন্স আমরা ব্যবহার করবো না, যেমন হচ্ছে যে পরপর তিনটা সেন্টেন্স একই ওয়ার্ড দিয়ে শুরু না করা, পরপর তিনটা সেন্টেন্স মানে best food, best dog food, best cheap food এরকম, মানে সো আমাদের একটু আলাদা করে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, ভয়েস টেন্স লিমিটেড ইউজ করতে হবে। ভয়েস টেন্স মানে হচ্ছে যে ওইটা রিডেবিলিটির মধ্যেই পড়বে এবং ইউএসটি বলে দিবে। যদি কোনো ব্রোকেন পেজ থাকে ওগুলোকে ডিলিট করতে হবে। চাইলে নাম্বার ব্যবহার করতে পারি আমরা টাইটেলে, যেমন হচ্ছে যে এরকম দিয়ে অনেক পোস্ট আপনারা দেখবেন যে best digital marketing method in 2022 এরকম টাইপের, বা 2024 এরকম। আচ্ছা, তারপরে আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে 25 ওয়ার্ডের বেশি ব্যবহার করা যাবে না একটা সেন্টেন্সে, না করাটাই ভালো। তারপর ফোকাস কি ফ্রেজ ব্যবহার করতে হবে ইত্যাদি ইত্যাদি যাবতীয় বিষয়। তো এটা আমরা প্র্যাকটিক্যালি দেখি এখন। তাহলে মূল বিষয় হচ্ছে যে আমাদের যে কন্টেন্ট আমরা অপটিমাইজ করব অন পেজ এসইওতে, তার জন্য আসলে প্রথমে ফোকাস কি ফ্রেজ বা ফোকাস কিওয়ার্ড বের করতে হবে। তো আমাদের ফোকাস কিওয়ার্ড কি এখানে আমরা একটু দেখি, পার্সোনাল ফাইন্যান্স। ওকে, সো আমরা কি করব, এইটাকে হচ্ছে আমরা এই যে ফোকাস কি ফ্রেজের এই ঘরে এখানে আমরা লিখে দিব। হ্যাঁ, এখানে আমরা লিখব পার্সোনাল ফাইন্যান্স, লিখে দিলাম, গুড। এরপরে হচ্ছে যে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এই যে এখানে আমাদের হচ্ছে যে এসইও টাইটেল দিতে বলবে। এসইও টাইটেলের জায়গায় আমরা আমাদের যে টাইটেলটা আছে ওই টাইটেলটা হচ্ছে আমরা দিয়ে দিব, এবং অবশ্যই ওখানে পার্সোনাল ফাইন্যান্সটা রাখতে হবে। এই যে এটা কপি করলাম, কপি করে নিচের দিকে এসে এখানে আমরা দিয়ে দিলাম। ওকে, তারপরে স্ল্যাগটা অলরেডি হচ্ছে যে এই মানে এসইও টাইটেল অনুযায়ী স্ল্যাগটা নিয়ে নিবে, সো এটা আমরা আর কিছু করব না। এরপরে মেটা ডিসক্রিপশন দিতে হবে, যে মেটা ডিসক্রিপশনটা হচ্ছে 120 ক্যারেক্টারের মধ্যে লিখতে হবে এবং অবশ্যই আমাদের যে টাইটেলটা আছে সেটার মানে যেন ফুটিয়ে ওঠে আমাদের মেটা ডিসক্রিপশনে। চাইলে আমরা এর জন্য চ্যাট জিপিটি ব্যবহার করতে পারি। সো আমি চ্যাট জিপিটিতে আসলাম এবং এখানে হচ্ছে যে রাইটে মেটা ডিসক্রিপশন উইদিন 120 ক্যারেক্টারের মধ্যে লাগবে আমাদের, দিয়ে আমি টাইটেলটা দিয়ে দিলাম। দেন এখানে একটা ডিসক্রিপশন দিয়ে দিবে, তো মানে মেটা ডিসক্রিপশন দিবে। তো আমি এটাকে কপি করব, কপি করে এখানে আসলাম, এসে এখানে দিয়ে দিলাম। এবং যেহেতু আমরা 120 ক্যারেক্টারের মধ্যে নিয়েছি, যে এখানে হচ্ছে যে আমাদের হচ্ছে যে এটা মানে গ্রিন আছে, মানে ঠিক আছে, ওকে আছে। দেন আমরা কি করব, এই কাজটাকে করার পরে আমরা সেভে ক্লিক করব, মানে যে কাজই করব আমরা এখানে আমরা সেভ দিব একটু পর পর, কারণ সেভ না দিলে এটা সেভ না হলে আর কি কি হবে যে এটা আমরা মানে স্কোর দেখতে পারবো না। এরপর যে এসইও অ্যানালাইসিসে ক্লিক করব, ক্লিক করলে এখানে বেশ কিছু মানে প্রবলেম এবং ইমপ্রুভমেন্ট দেখতে পারবো আমরা। প্রবলেম, ইমপ্রুভমেন্ট এবং গুড রেজাল্ট, তিনটা জিনিস। একটা হচ্ছে প্রবলেম রেড, ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে অরেঞ্জ, আর গুড রেজাল্ট মানে হচ্ছে এই যে আমাদের এই যে আর কি কী বলে এটাকে আমাদের গ্রিন আর কি। হ্যাঁ, তো গ্রিন কী কী আছে, ভালো আছে হচ্ছে 7টা রেজাল্ট, সেটা হচ্ছে কি ফ্রেজ লেন্থ ভালো, good, key phrase in meta description ঠিক আছে, মেটা ডিসক্রিপশন লেন্থও ভালো, প্রিভিয়াসলি ইউজড কি ফ্রেজ হ্যাঁ করা হয়েছে, কি ফ্রেজ ইন স্ল্যাগ আছে, টেক্সট লেন্থ হচ্ছে টেক্সট মানে এই যে পুরো টেক্সটটা 574 ওয়ার্ড, গুড ভালো, SEO title word good. Improvement লাগবে হচ্ছে key phrase in SEO title, SEO টাইটেলে আমাদের কি ফ্রেজটা অ্যাড করতে হবে, এটা মানে বলছে। আর প্রবলেম আছে হচ্ছে আউটবাউন্ড লিঙ্ক নাই, ইমেজ নাই, ইন্টারনাল লিঙ্ক নাই, কি ফ্রেজ ইন ইন্ট্রোডাকশন বলছে নাই, কি ফ্রেজ ডেন্সিটি এটাও নাকি ঠিক নাই বলছে, বলছে the key phrase was found 0 time, মানে কি ফ্রেজটা আমাদের টোটাল যে কন্টেন্ট পোস্ট ওর মধ্যে মানে টেক্সটের মধ্যে আসলে পুরো টেক্সট নাই, অন্তত তিনবার দিতে হবে। Key phrase in subheading, use more key phrase or synonym in your H2 H3 sub headings. Okay, so এগুলো আমাদের মানে ঠিকঠাক করতে বলছে। তো এটা ঠিকঠাক করার জন্য প্রথমেই <clears throat> outbound লিঙ্কে যদি যাই, আমাদের হচ্ছে একটা লিঙ্ক অ্যাড করতে হবে। তো আউটবাউন্ড লিঙ্ক বলতে যেহেতু এই ওয়েবসাইটের বাইরের কোনো লিঙ্ক, সেক্ষেত্রে আমি যেটা করব, এটা হচ্ছে আপনাদের এই কন্টেন্টের সাথে মিলিয়ে কোন জায়গায় লিঙ্ক অ্যাড করা যায় ওইরকম জায়গা খুঁজতে হবে, মানে ওই রিলেটেড, মানে যেই জায়গাতে আসলে আউটবাউন্ড লিঙ্ক যেতে পারে ওই লিঙ্কটা অ্যাড করতে হবে। যেমন আমি হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে ধরেন এই যে এইখানে আমরা আউটবাউন্ড লিঙ্ক অ্যাড করবো, সো এটাকে সিলেক্ট করব। এরপর এই যে অ্যাঙ্কর মানে চেইনের মতো আইকন এখানে ক্লিক করবো এবং এখানে <clears throat> একটা লিঙ্ক দিয়ে দিব। সো এখানে লিঙ্ক দেওয়ার জন্য আপাতত আমি হচ্ছে যেটা করি, এখান থেকে আমি যে কোনো একটা লিঙ্ক এখানে দিয়ে দিই। সাপোজ এই লিঙ্কটাই কপি করলাম, কপি করে এখানে এসে জাস্ট এমনি জাস্ট দিয়ে দিলাম, দিয়ে এন্টার বা এই যে লিঙ্কে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। দেন সেভে ক্লিক করব। এরকমভাবে যত আউটবাউন্ড লিঙ্ক আপনার দেওয়ার প্রয়োজন হয়, এবং অবশ্যই সেটা এই কন্টেন্ট পড়তে হবে, পড়ে মিলিয়ে তার সাথে ম্যাচ করে দিতে হবে। আবোল তাবোলভাবে আমরা দিব না, এটা সময় নিয়ে করতে হবে, কারণ আবোল তাবোলভাবে দিলে ওটা কাজ করবে না, ওটা উচিত হবে না। এখানে যে আউটবাউন্ড লিঙ্ক দেওয়া হয়েছে, সো ওকে ডান, ভালো, ঠিক আছে। এবার ইন্টারনাল লিঙ্ক, এই যে ইন্টারনাল, তো ইন্টারনাল লিঙ্ক মানে এই ওয়েবসাইটেরই অন্য কোনো পোস্ট। মনে করি যে এখানে আমাদের হচ্ছে যে কোনো একটা এমন একটা জায়গা আছে যে জায়গাতে আমরা ইন্টারনাল লিঙ্ক দিতে পারি। মনে করি যে এইখানে, হ্যাঁ এইখানে দিব, সিলেক্ট করলাম এটাকে, অ্যাঙ্করে ক্লিক করলাম। এরপরে আমাদের অন্য একটা পোস্ট নিয়ে আসবো আমি, এই যে এই পোস্টটা, এই পোস্টের লিঙ্কটা কপি করলাম, এখানে আসলাম, এটা দিলাম, দেন এটাকে লিঙ্ক করে দিলাম, সেভ করলাম, দেন এটা ওকে হয়ে যাবে। আচ্ছা ভালো কথা। সো আমরা যদি আসি এখানে, দেন এই যে হয়ে গেছে, ইন্টারনাল লিঙ্কও ডান। এরপরে ইমেজ, আমাদের কোনো ইমেজ নাই, সো আমাদের একটা ইমেজ দিতে হবে, কারণ যে এসইওর ক্ষেত্রে ইমেজ অনেক বড় একটা ভূমিকা পালন করে। সো ইমেজ দেওয়ার জন্য আমরা এখানে আসব, উপরের দিকে চলে যাব, যে জায়গাতে আমরা হচ্ছে ইমেজটা দিতে চাই সে জায়গাতে আমরা হচ্ছে এই যে মাউস রেখে আমরা হচ্ছে এই যে এরকম করব, দেন এখান থেকে আমরা প্লাসে ক্লিক করব, তারপর এখান থেকে এই যে ইমেজ দেওয়ার একটা জায়গা আছে, সো ইমেজে যাওয়ার পরে এই যে আপলোড, দেন হচ্ছে এখান থেকে আমরা এখান থেকে যে কোনো একটা ইমেজ দিয়ে দিলাম, ইমেজ দিয়ে দিলাম, দিয়ে তারপর সেভে ক্লিক করে দিলাম, ডান, সেভে ক্লিক করলাম। এরপরে নিচের দিকে যদি আসি, এই যে দেখবো আমরা এই যে ইমেজও ডান হয়ে গেছে, এই যে ইমেজ ডান, হ্যাঁ ওকে। সো এইরকমভাবে আমাদের <clears throat> যাবতীয় যে বিষয়গুলো আছে সবগুলো ঠিকঠাক করতে হবে। এবং এখানে আরও কী কী বাকি থাকলো আমাদের, বলছে ইমেজ দিয়েছি কিন্তু ইমেজে কি ফ্রেজ দেওয়া হয় নাই, তারপর key phrase in SEO title, SEO টাইটেলে কি ফ্রেজ দিতে হবে, ইত্যাদি ইত্যাদি আমাদের ঠিকঠাক করতে হবে। আমাদের হচ্ছে যে এই যে কি ফ্রেজ দিতে বললো, সো দেখি এই যে কি ফ্রেজ আমাদের শুরুতে মানে এসইও টাইটেলে আমরা দিয়ে ফেললাম, সো ওইটাও ওকে হয়ে গেল। তাহলে এখন <clears throat> improvement থাকলো একটা, আর হচ্ছে প্রবলেম থাকলো হচ্ছে তিনটা। তো এইভাবে প্রত্যেকটা বিষয় হচ্ছে আপনাদের ঠিক করতে হবে। ঠিক করার পরে দেন সেভে ক্লিক করবেন এবং দেখবেন যে এখানে স্কোরটা একেবারেই হচ্ছে দেখবেন যে সব ঠিকঠাক হয়ে যাবে। এবং ইমেজের কি ফ্রেজ মানে হচ্ছে যে ইমেজের ডিসক্রিপশন দেওয়ার জন্য এই যে এখানে ক্লিক করবেন, দেন এখানে অল্টারনেটিভ টেক্সটে পার্সোনাল ফাইন্যান্স লিখে দিবেন। দেওয়ার পরে এটা এই যে চাইলে ইমেজটা সাইজ করতে পারবেন, রিসাইজ করতে পারবেন। আমি সেভ করে দিলাম। তো এইভাবে প্রত্যেকটা পোস্টের জন্য মানে যে এইরকম যতগুলো পোস্ট আছে আপনার ওয়েবসাইটে বা আপনার ক্লায়েন্টের ওয়েবসাইটে যত পোস্ট আছে সবগুলোকে আপনার এইভাবে হচ্ছে কাজ করতে হবে। হ্যাঁ, যেমন আমি যদি এখন এটাকে একটু রিফ্রেশ দিই, এখানে যে দেখবো আমরা এগুলো সবই হচ্ছে গ্রিন হয়ে গেছে, যে এসইও স্কোর গ্রিন, হ্যাঁ, তারপর রিডাবিলিটি স্কোরও ভালো, সব গ্রিন। মানে এরকমভাবে কি করতে হবে যে প্রত্যেকটাকে এরকম যে সিগন্যালটা, যে কালারটা, যে সিগন্যাল ইউজড দেয় ওটাকে গ্রিন করে ফেলতে হবে। যখন গ্রিন হবে তখনই আমরা বুঝবো যে হ্যাঁ এই ওয়েবসাইটের এসইওটা ওকে আছে। মানে এটা হচ্ছে যে আমাদের একটা মিটারের মতো, এটা গ্রিন হলে আমাদের ওয়েবসাইটটা আমরা বলি যে হ্যাঁ এটার এসইও ঠিক আছে। তো এই হচ্ছে অন পেজ এসইওর ক্ষেত্রে। মানে আজকে যদিও আমরা ইওস্টের একটা অংশের কাজ দেখলাম, ইওস্টের আরও অংশের কাজ আছে, যেমন এসইও পার্ট, এরপরে আরও আছে আমাদের, এরপরে হচ্ছে যে এরপরে রিডেবিলিটি আছে, স্কিমা আছে, সোশ্যাল আছে। তো একই সাথে রিডেবিলিটিও দেখে নেই, রিডেবিলিটি এবং স্কিমা সোশ্যাল আমরা দেখবো এরপরে পরবর্তীতে। তো রিডেবিলিটি দেখি, এই যে রিডেবিলিটি মানে রিডেবিলিটিতে আমাদের কি কি আছে, প্রবলেম একটা, এটা হচ্ছে ওয়ার্ড কমপ্লেক্সিটি, একটু মানে ওয়ার্ডের কমপ্লেক্সিটি আছে। ইমপ্রুভমেন্ট বলছে যে transition word, only 24.6% of the sentence contain transition word, which is not enough, use more of them, আরও ব্যবহার করতে বলতেছে। চাইলে এখানে ক্লিক করে আপনি দেখতে পারেন। আর প্যাসিভ ভয়েস ঠিক আছে, কনজিকিউটিভ সেন্টেন্সও ঠিক আছে, সাবহেডিং ডিস্ট্রিবিউশন গুড, গ্রেট আর কি, প্যারাগ্রাফ লেন্থ এগুলো ঠিক আছে। সো এখানে ক্লিক করলে যে দেখতে পারবেন যে ট্রানজিশন ওয়ার্ডগুলো আমাদের কি অবস্থায়, যে ট্রানজিশন ওয়ার্ডের এই জায়গাগুলোতে ট্রানজিশন ওয়ার্ড বলছে যে অনলি 24% আরও আমরা ব্যবহার করতে পারবো। হ্যাঁ, সেন্টেন্স লেন্থ দেখি, সেন্টেন্স লেন্থ বলছে হ্যাঁ সেন্টেন্স লেন্থ ঠিক আছে, ভালো আছে, যে এরকম এরকম গুড, ওকে। সো এটা একটা সেভ দিই। তো এই হচ্ছে এখন এসইও গ্রিন আছে, রিডেবিলিটিও এটাও হচ্ছে গ্রিন আছে। সো নেক্সট ভিডিওতে আমরা স্কিমা আর সোশ্যাল এই দুইটা বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করবো, যে স্কিমা কি, এটা কিভাবে অ্যাড করবো, এবং এই যে সোশ্যাল, এই দুইটা জিনিস আর কি। তো এই চারটা জিনিস ওকে করলেই হচ্ছে আমাদের অন পেজ এসইওটা কমপ্লিট হয়ে যায়। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এটা যে এসইও আর রিডেবিলিটি।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন।